তো বন্ধুরা, দেখতে থাকো সবাই যে কিভাবে রং করি। এই দেখো, এই রংটা করছি যে, এই রংটা হলো বিড়লা, বিড়লা, আদিত্য বিড়লার ওপস। তো সবাই দেখতে থাকো, রংটা হচ্ছে sky blue, deep sky blue করছি দেওয়ালে। দেখো সবাই, খুবই ভালো রং, চাইলে করাতে পারো। ঠিক আছে। এই কালো জায়গাগুলো আগে ঢেকে নিচ্ছি, কারণ কালো জায়গাগুলো ডবল ডবল মারতে হবে, না ডবল মারলে হবে না। তো ব্রাশটা দিয়ে এখন বোর্ডের সাইডগুলো মারবো। এই যে বোর্ডের সাইডগুলো সুন্দর করে টেনে নেব, সুন্দর করে টেনে নিচ্ছি ছোট ব্রাশ দিয়ে সুন্দর করে। তোমরা চাইলে তোমরা করাতে পারো, অসুবিধা নেই, খুব ভালো রং। কোনাগুলো মেরে নিচ্ছি আগে, দেয়াল একটু ফাটা আছে, ওগুলো অসুবিধা নেই।